দুই হাজার দশ সালের সাত জানুয়ারি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগের সাথে সংঘর্ষের জেরে নিহত হয় ছাত্র মৈত্রীর পলিটেকনিক শাখার সহসভাপতি রেজওয়ানুল ইসলাম সানি। এরপর থেকে সাত বছর ধরে বন্ধ আছে পলিটেকনিকের তিনটি আবাসিক ছাত্রাবাস। বর্তমানে ছাত্রাবাসগুলোর আশেপাশে ঝোপঝাড় আর বারান্দার গ্রিলে উঠছে লতাপাতা, দেয়াল থেকে পলেস্তার খসে পড়ে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। ফলে বাধ্য হয়ে দ্বিগুণ বা তিনগুণ টাকা খরচ করে শিক্ষার্থীদের থাকতে হচ্ছে বাইরে।
মেসে যদি থাকি কিংবা অন্য কোনো বাসায় তিন হাজার চার হাজার টাকা খরচ হয়ে যায়, কিন্তু হোস্টেলে যদি থাকতাম অর্ধেক টাকার মধ্যে আমরা এটা কমপ্লিট করতে পারতাম।
অনেক জঙ্গল টঙ্গল হয়ে সেগুলো অনেক অপরিষ্কার, ওখানে থাকার অযোগ্য।
এ অবস্থায় শিক্ষার্থীদের মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। তাই দ্রুত ছাত্রাবাসগুলো খুলে দেওয়ার দাবি তাদের।
হোস্টেলে থাকলে তো পড়ালেখা অবশ্যই ভালো হতো, স্যাররা সবসময় কাছে থাকতো।
সময় মতো ক্যাম্পাসে আসতে পারি না, নিরাপত্তাহীনতার সমস্যা।
তবে ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত প্রধান জানান, অবকাঠামোগত উন্নয়নে নতুন বরাদ্দ না পাওয়া পর্যন্ত ছাত্রাবাসগুলো খোলা সম্ভব নয়।
আসেনি বা বরাদ্দ এসেছে কিনা আমরা জানি না। তো এটা যদি মেরামত হয়ে যায়, আশা করি আমরা খুলে দেওয়ার চেষ্টা করব। এখানে কোনো প্রায় বিশ লক্ষ টাকার মতো আমাদের এটা মেরামত করতে লাগবে। তো ওনারা বলেছেন যে স্যার মেরাম বরাদ্দ বৃদ্ধি পেলে ষোলো সতেরো অর্থ বছর তারা কাজ করে দেওয়ার কথা। তো এখন পর্যন্ত কাজ করতে আসেনি বা বরাদ্দ এসেছে কিনা আমরা জানি না। তো এটা যদি মেরামত হয়ে যায় তো আশা করি আমরা এটা খুলে দেওয়ার চেষ্টা করব।
উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত পলিটেকনিক ইনস্টিটিউটে শিক্ষার্থী প্রায় চার হাজার দুশো, আর শহীদ মোনায়েম, শাহ নিয়ামতুল্লাহ এই দুটি ছাত্রাবাসে দুশো এবং আক্তারুন্নেসা ছাত্রীনিবাসে পঞ্চাশ জনের আবাসন সুবিধা রয়েছে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ।